বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গরমের ভিতরে? আর আমি মোটামুটি আছি, মানে সেরকম ভালো নেই, ভালো আছি বলবো না, গরমের কারণে মানে কোথায় গেলে শান্তি পাবো, কী খেলে শান্তি পাবো সেটাই বুঝতে পারছি না। আর আজকে দেখো দুপুরবেলাতে চলে এসেছে একটা আমের জুস বানাতে, কি কি দিয়ে বানাবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, আর তোমরাও বানিয়ে খাও, মানে এত ভালো লেগেছে গরমের ভিতরে খেয়ে খুব শান্তি। এই জুসটা বানাতে গেলে লাগবে দুধ, গরুর দুধ দিলেও হবে বা পাউডার দুধ দিলেও হবে, আর কাজু বাদাম, কাঠবাদাম, বরফ, আর একটু চিনি আর আম, এইগুলো মিক্সিতে মিক্সড করে নিয়েছি। আর এই দেখো আমার মেয়ে, ভিতরে তো আমি মিক্সড করে দিয়েছি বাদাম, তারপরে আমার মেয়ে আবার আস্তে আস্তে দিচ্ছে, মানে গালে একটু বাদলে পরে আর একটু স্বাদ লাগে খেতে। আমার মেয়ে দেখো খেয়ে বলছে খুব টেস্টি হয়েছে, আর সত্যি অসাধারণ। তোমরা যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাওনি একটু বানিয়ে খেয়ে দেখবে। সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো, তার জন্য ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছ গ্লাসে। আর কি বলবো, গরমে মানে এত সুন্দর মানে খেতে মনে হচ্ছিলো চার পাঁচ গ্লাসই আমি খেয়ে নিতে পারবো, কিন্তু সবাইকে দিয়ে তারপরে তো খেতে হবে। সত্যি অসাধারণ, তোমরাও খেয়ে দেখবে বন্ধুরা। Tata, bye bye.